হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ফুলঝুড়ি পিঠা, বা কেউ গ্রাম অঞ্চলে বলে থাকে জামাই পিঠা। যেহেতু নতুন জামাইকে এরকম পিঠা বানিয়ে দেয়, তাই তো জামাই পিঠা বলে। আসলে এই রেসিপির নাম হলো ফুলঝুড়ি পিঠা। প্রথমে আমি এই ফুলঝুড়ি পিঠার জন্য বানাতে চলে যাব। 1 কাপ পরিমাণ মেজারমেন্ট কাপ অনুযায়ী 1 কাপ পরিমাণ ময়দা দিয়ে নিয়েছি। তারই সাথে চাউলের গুঁড়া দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ, 1/3 কাপ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, হাফ কাপ চিনি দিয়ে দিয়েছি। সব মিষ্টিটা সবাই সবার অনুযায়ী দিয়ে নেবেন। আমি আমার পছন্দ অনুযায়ী মিষ্টিটা দিয়ে নিয়েছি। এবার সবগুলো উপকরণ সুন্দরভাবে মিশিয়ে নেব। সাথে একটি ডিমও দিয়ে দিব। ডিমটা দিলে অনেকটা স্বাদ বেড়ে যায়। এবার আমি আগে থেকেই লিকুইড দুধ জাল করে নিয়ে নিয়েছি। লিকুইড দুধগুলো একটু একটু করে মেশাবো, সুন্দর করে মেশাবো। এই ব্যাটারটা সুন্দর করে মিশালে পিঠাগুলো এতটাই পারফেক্ট হয়, যা আমার এই ভিডিও দেখলেই বুঝবেন। আমি খুবই আস্তে আস্তে সুন্দর করে মিশিয়ে নেব। সবগুলো মিশিয়ে আমি ডোটা বানিয়ে 10 মিনিটের জন্য রেস্ট রেখে দেব। মিশাতে মিশাতে খুবই সুন্দর একটি স্মুথ do হবে। এই ডোটা যারা লিকুইড দুধ দিয়ে করতে চাচ্ছেন তারা লিকুইড দুধ দিয়ে করবেন। যাদের হাতের কাছে এই লিকুইড দুধ নেই বা পানি দিয়েও করতে পারবেন, সমস্যা নেই। তবে পানিটা হালকা ফুটিয়ে নিয়ে ঠান্ডা করে নিতে হবে। এবার আমি চামচ দিয়ে দেখিয়ে দিয়েছি আমার এই ডোটার কনসিস্টেন্সিটা কতটা সুন্দর হয়েছে। এবার আমি 10 মিনিটের জন্য রেস্ট রেখে দিয়েছি। 10 মিনিট রেস্ট রেখে দিয়ে আমি দেখিয়ে দিয়েছি দুইটা ছাঁচ দিয়ে আমি এই পিঠাগুলো তৈরি করে নেব। এই দুইটা ছাঁচ আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দুটা দু রকমের ছাঁচ। আমি চুলায় তেল বসিয়ে দিয়েছি পরিমাণ মতো। এই পিঠাটা বানাতে ডুবো তেল লাগে। প্রথমে আমি ছাঁচটা গরম করে নিতেছি, দিয়ে দিয়েছি গরমের জন্য। তারই মাঝে আমি দেখিয়ে দিয়েছি 10 মিনিট পর আমার এই ডোটা কতটুকু পারফেক্টলিভাবে হয়েছে। দেখতেই পাচ্ছেন চামচের গায়ে যেরকমভাবে লেগে আছে খুবই সুন্দরভাবে, ছাঁচের গায়েও এইভাবে লেগে থাকবে। এবার আমি ছাঁচটা 10 মিনিট পর উঠিয়ে প্রথম ছাঁচটা দিয়ে সুন্দরভাবে বানাবো। এই ছাঁচটা দিয়ে বানালে ফুলটা খুবই সুন্দর হয়, তাই তো আমি এই ছাঁচটা দিয়ে প্রথমে বানিয়ে দেখিয়ে দিয়েছি। একটু ডোর মধ্যে চুবিয়ে, পুরোটা চুবাতে যাবেন না, না হয় উঠবে না পিঠাটা। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে 5 সেকেন্ড পর ঝাঁকুনির পরে আমার পিঠাটা সুন্দরভাবে হয়ে গিয়েছে। এবার আমি উল্টিয়ে নিজের পছন্দ অনুযায়ী একটা কালার করে নেব, যে যার মতো করে কালার করে নেবেন। এবার আমি আমার প্রথম পিঠাটা হয়ে গিয়েছে, আমি সুন্দরভাবে উঠিয়ে নিয়েছি তেলগুলো ঝেড়ে নিয়ে। এবার আমি আরেকটা পিঠা দেব। দেখতেই পাচ্ছেন আমি ছাঁচটা পুরোটা চুবিয়ে নিয়ে নিই। পুরোটা চুবালে তাহলে আপনি তেলে যখন দিবেন পিঠাটা উঠে আসবে না। এবার আমি একটা ট্রিপস বলে দেব। পাশের চুলায় যদি আরও একটা এরকম কড়াই দিয়ে সুন্দর করে তেল দিয়ে ছাঁচগুলো ওখানে ছুবিয়ে রাখেন, তাহলে পিঠাটা পারফেক্টলিভাবে আপনি করতে পারবেন, সুন্দরভাবে কালার করে নিতে পারবেন, পুড়ে যাবে না এবং পিঠাগুলো খুবই তাড়াতাড়ি বানাতে পারবেন। আর যদি এভাবে আমার মতো একই কড়াইতে সুন্দরভাবে বানানোর জন্য যান, তাহলে একটু ঝামেলা পোয়াতে হবে বা পিঠাগুলো আপনার পুড়ে যাবে, এ কারণে এটা একটু সমস্যা হয়ে যাবে। এবার আমি আরও একটা নতুন ছাঁচ দিয়ে করার জন্য চেষ্টা করছি। এই ছাঁচটা কখনোই ব্যবহার করিনি, এই জন্য পিঠাটা উঠতে একটু সমস্যা হচ্ছে। এই যে আমি ঝাঁকুনির সাহায্যে এই ছাঁচটা থেকেও পিঠাটা বের করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এটা নতুন ডিজাইনের পিঠা। দুটা দু রকমভাবে আমি বানিয়ে নিয়েছি, দুই রকম ফুল। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর ফুলগুলো। এরকমভাবে পিঠাগুলো বানিয়ে একটু গরমটা সরিয়ে আপনি এয়ারটাইট বক্সে রেখেই 15 থেকে 1 মাস পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। খুবই মজাদার পিঠা। দেখতেই পাচ্ছেন লেয়ারগুলো কতটা মোটা হচ্ছে। অনেকের আছে পিঠাগুলো লেয়ারটা অনেকটাই পাতলা হয়। সবগুলো পিঠা আমি একই প্রসেসে বানিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসছি। দেখতেই পাচ্ছেন কতটা মুচমুচে হয়েছে। আমি একটা ভেঙ্গেই শেয়ার করছি। এরকম মুচমুচে এতটা মজাদার পিঠা সবাই এরকম বানাবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।